আমি যে দোলা থেকে বঞ্চিত হয়েছি, তোমার এই দোলাটা আমি মাখতে পারি। তাই আমি যদি ঘাস হইয়া জন্মগ্রহণ করি, তাহলে তোমার ভক্তগণ আমার উপরে দিয়ে বিচরণ করবে, আর আমি সদা সর্বদা সেই ভক্তের চরণ ধুলি আমার অঙ্গে মেখে যাবে। তাহলে আমার ঘাস জন্ম সার্থক হয়ে যাবে। তাহলে এত বড় একজন জ্ঞানী সৃষ্টিকর্তা ব্রহ্মা, যিনি চতুর্বেদের বক্তা, সর্বপ্রথম চারটা শ্লোক যাকে চতুর্শ্লোকী ভাগবত বলা হয়, সর্বপ্রথম এক হাজার বৎসর তপস্যা তিনি করেছেন। সর্বপ্রথমে তিনি নারায়ণকে দর্শন করেছেন। আজকে তিনি এই ধরাধামে ঘাস হতে চায়। তাহলে আমাদের জন্মটা কোথায় হয়েছে? কেমন জন্ম আমরা পেয়েছি? হেসে হেসে কেলে কেলে জীবনটা শেষ করে দিচ্ছি, মানে জীবনের মাহাত্ম্যটাই বুঝতে পারছি না। এখানে আমার আসল কারণটা কি? আমি শ্রেষ্ঠ কেন হলাম? আমাকে কেন বড় বলা হচ্ছে যে মানুষ সর্বশ্রেষ্ঠ? কোন গুণে? কারণ কোন প্রাণী আমার গোবিন্দের কাছে যেতে পারে না, তার গুণকীর্তন করতে পারে না, ভক্ত সঙ্গ করতে পারে না, আমরা করতে পারি। এই একটা গুণের কারণে আমরা বড় হয়েছি। তাই বেদব্যাস মুনি বললেন, হে মুনি ঋষিগণ, সমস্ত কিছু বিচার করলে দেখা যায় কলিকালে ধন্য হয়। কলির মতো এত সুন্দর ভজন, এত সুন্দর সুযোগ আর কেউ করে দিতে পারেনি। এটা কলি এসেছে, বিদায় হয়েছে, তাই ধন্যটা কলি হয়। আজকে পূজা করছেন, গীতা ভাগবত আয়োজন করেছেন, সদ্বুদ্ধি হয়েছে। যে গীতা ভাগবতে হাঁটে, হেঁটে হেঁটে যায়, শ্রীকৃষ্ণ স্বয়ং সনত কুমারকে বলেছিলেন, হে সনত কুমার, যারা গীতা ভাগবতে হেঁটে হেঁটে যায় তাদের হাঁটার মূল্য আমি দিয়ে থাকি, প্রতি পদে পদে একটা করে অশ্বমেধ যজ্ঞ হয়ে যায়। দেখুন, হাঁটলেও লাভ, অন্য জায়গায় গেলে লাভ হবে না, কিন্তু এখানে আসলে লাভ। বলছে দুইটা তুলসী পত্র দিয়ে যদি করে আমায় পূজন, তার ঋণ শোধ করিতে করি আমি চিন্তন। যদি কোনো ভক্ত প্রতিদিন দুটা তুলসী পত্র আমার গোবিন্দের চরণ দেয়, গীতা ভাগবতের উপরে দেয়, তাহলে সঙ্গে সঙ্গে শ্রীকৃষ্ণ তার কাছে ঋণী হয়ে যায়।
এমন সুন্দর একটা ভজন কে এনেছে? কলি এনেছে। দেখুন, তুলসী পাতা তুলতে টাকা লাগে না, কারো সাহায্য নিতে হয় না, ওটা দিতে কাউকে জিজ্ঞাসা করতে হয় না। তাহলে এত সুন্দর একটা ভজন, দুইটা তুলসী পত্র অর্পণ করলে সেই ভক্তের কাছে তিনি ঋণী হয়ে যাবেন। তাহলে আমরা প্রতিদিন যদি দুইটা করে তুলসী পত্র ভগবানের চরণে দেই, গীতায় দেই, ভাগবতে দেই, তিনি আরো বলেছিলেন, যদি কোনো ব্যক্তি ভাগবত গৃহে স্থাপন করে, সঙ্গে সঙ্গে আমিও সেই গৃহে স্থাপন হয়ে যাই। ওই গৃহটা ছেড়ে আমি যেতে পারি না, কারণ আমি যে স্বয়ং ভাগবত, আমি যে ভাগবত রূপী কলিকালে এসেছি। তাহলে ভাগবত যদি অধ্যয়ন করতেও না পারেন কেউ, যদি গৃহে এনে পূজা করেন, তবুও সেই গৃহটা তিনি পরিত্যাগ করতে পারবেন না। এমন সুযোগ সীমিত সময়ের জন্য। এই কলিকাল না থাকলে সুযোগ থাকবে না। কলিকালের মধ্যেও ভাগ আছে। এই প্রথম ভাবটা উন্নত, ভালো। এই প্রথম দশ হাজার বৎসর কলির খুবই ভালো। যারা দশ হাজারের ভিতরে জন্মগ্রহণ করবে তারা ভালো সময় পেয়েছে বা পাবে। যারা দশ হাজারের পরে জন্ম নিবে তারা কষ্টে পড়ে যাবে, কারণ এই দশ হাজার বৎসর পর্যন্ত কলিজীবকে অতি ধন্য বলা হয়। সাধুগুরু বৈষ্ণব বেশি জন্ম নিবে এই দশ হাজারের ভিতরে। প্রতি ঘরে ঘরে বৈষ্ণব হবে এই দশ হাজারের ভিতরে। যে বরটা নৃসিংহদেবের কাছে প্রহ্লাদ চেয়েছিলেন নৃসিংহ পুরাণে, প্রহ্লাদকে যখন নৃসিংহদেব বলেছিলেন, হে প্রহ্লাদ, তুমি আমার কাছ থেকে বর চেয়ে নাও, তখন প্রহ্লাদ নিজের জন্য কোনো বর চাইলেন না, বর চাইলেন জগতের কল্যাণের জন্য। যে হে প্রভু, যদি তুমি আমাকে বর দিতে চাও তাহলে তুমি আমাকে এই বর দাও, কলিকালে যেন ঘরে ঘরে বৈষ্ণব হয়ে যায়। নৃসিংহদেব বললেন, আরে প্রহ্লাদ, তোমার বয়স তো কম, মাত্র পাঁচ বৎসর, তাই তুমি বুঝতে পারছো না। আরে নিজের জন্য কিছু নাও, আমি তোমাকে নিতে বলেছি। আরে ঘরে ঘরে বৈষ্ণব হলে তাতে তোমার কি লাভ হবে বলো?
কি গো, ঘরে ঘরে বৈষ্ণব হলে আমার লাভ আছে? আমার তো লস হবে। লস হবে না? বৈষ্ণব বাড়লে আমার অনুষ্ঠান কমবে না? তাহলে আমার লস না? হুম। প্রহ্লাদকে বিষ্ণু বোঝানোর চেষ্টা করছেন, আরে বয়স কম, বুঝতে পারছো না, হ্যাঁ, নিজের জন্য কিছু নাও, তুমি যা চাবে আমি তোমাকে তাই দিয়ে দিব। প্রহ্লাদ বলছে, হে প্রভু, আমি তোমাকে দর্শন করেছি, আমার আর চাওয়ার কিছু নেই। মানে তোমাকে যে পেয়ে যায় তার কি আর কিছুর প্রয়োজন আছে? আমার যে আর কোনো প্রয়োজন নেই, আমার নিজের জন্য কোনো চিন্তা ভাবনা নেই। জগৎ যদি ভালো থাকে তাহলে আমি ভালো থাকবো। ঘরে ঘরে যদি বৈষ্ণব হয় তাহলে লাভ হবে। কি লাভ হবে জানো প্রভু? তুমি তো সব জানো, তবু আমাকে বলাতে তুমি এই ভাব ধরেছো, তাই না? দেখুন, ভক্ত ভগবানের ভাব বুঝে আর ভগবান ভক্তের ভাব বুঝে। একজন আরেকজনকে কিন্তু বুঝে যে প্রহ্লাদ কেন চাইছে। তাই প্রহ্লাদ বলছে, শুনো, তুমি যখন শুনতেই চাও তাহলে বলি, ঘরে ঘরে যদি বৈষ্ণব হয় তাহলে সমাজের কল্যাণ হবে। কি করে কল্যাণ হবে? কারণ তুমি বলেছ মোর নামে যথাযথ লয়, স্থান কাল পাত্র নাই সর্বসিদ্ধি হয়। এই হরিনাম যার কর্ণে যাবে তারই কল্যাণ হয়ে যাবে। তাহলে বৈষ্ণব যদি ঘরে ঘরে হয়, একজন ঘরে যদি একজন বৈষ্ণব থাকে তাহলে পনেরো জন থাকবে বৈষ্ণব। কি গো, সবাই কি বৈষ্ণব হয়? এই যে বাবাজি বৈষ্ণব, আর আছে? খেয়াল করো, আছে নাই? এই বেড়ায় ঘুমাইবার দেয় না মানুষ, থাকতে উঠতে ঘন্টা বাজায়। ওই সাধুটার বাপ দেখলে ঘুমটা ধরছিল আর ঘুমাবার দেয় না। বাপরে বাপরে, সাধুর জ্বালায়। কি সাধুর জ্বালা আছে না? বৈষ্ণবের জ্বালা নাই? দেখবেন বৈষ্ণব জেনে বেশি জ্বালা আছে, কারণ এরা ঘুমের ব্যাঘাত করে। হ্যাঁ, আচ্ছা প্রভু, যদিও তারা কিছু বলে কিন্তু ইচ্ছায় অনিচ্ছায় নামটা কিন্তু তার কর্ণের ভিতরে যাচ্ছে। হ্যাঁ, প্রতিদিন বৈষ্ণব ভোগ লাগাবে, ওই বৈষ্ণব ভোগ লাগিয়ে একা প্রসাদ খায় না, কি করে? ওটা স্বভাব, এই একটু প্রসাদ নাও তো, এই একটু প্রসাদ তুমি নাও তো, মানে এইভাবে বৈষ্ণব একটু একটু করে প্রসাদ দেয়, তাই না গো? আপনাদের এখানে বৈষ্ণবরা কিছু দেয় না? একাই খায় গেলে কমায় কমায় দেয়।
কমায় কমায় দে,
যাই হোক, মানে কম হলেও দেয়। বলছে দিও, কিঞ্চিত করিও না বঞ্চিত। প্রসাদ অল্প এবং বেশি সমান। তুলসী পাতা এটার যত দাম, এটা মূল্য কিন্তু এক সমান। হরে কৃষ্ণ প্রসাদ তদ্রূপ। যারা পুরীতে যান দেখেন তো প্রসাদ কতটুকু পাবেন। আমিও নিয়ে এসেছি, এই এক কণা এক কণা দেই প্রসাদ, হুম, বেশি দেই না। দুলি নিয়ে এসেছি বৃন্দাবন থেকে, চিমটি চিমটি দিই, বেশি দেই না। কেন? কারণ এই দুলা লাগার সঙ্গে সঙ্গে জীবের পাপ ক্ষয় হয়ে যায়। ওটা বেশি লাগাতে হয় না, অল্প লাগলেই কাজ হয়। এটা কারেন্টের মতো, হ্যাঁ, ওই মোটা মোটা তার ধরতে হয় না, চিকন একটা ছোট্ট তারের মধ্যে ধরে দেখুন তো, ধরেছেন কোনোদিন কারেন্ট ধরেছেন? ছোট্ট তার, মোটা তার ধরে দেখেছেন কোনটার মধ্যে পাওয়ার বেশি? হরে কৃষ্ণ।
দর্শি লাথি মারে লাথি মারে হালাই দেয়।
সারে না, এত বেগ ছোট হলেও ফেলে দে। হরি বল। আমার ভগবানের এই নামের মধ্যে এত তেজ যদি অল্প হয়, কৃপার মধ্যে এত তেজ যদি অল্প হয়, তাহলে সেটাও কারেন্টের মতো সঙ্গে সঙ্গে অ্যাকশন শুরু করে দেয়। আচ্ছা প্রভু, সকালে উঠে হরিনাম করবে কে করে? বৈষ্ণব করে। হুম? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বাজান লাগো না।
সকালে সুরটা গাইলেন। দেখুন এই শীতের মধ্যে সকালে ঘুম সারে? হুম, ঘুম সারে না। হুম, তাহলে বৈষ্ণব ঘুম সারে, ও উঠে পড়ে, উঠে স্নান করে, গুনগুন গুনগুন করে নাম গাইতে থাকে। আর যারা ঘুমতে উঠতে পারেন না, কম্বল আর লেপ নিয়েছেন, আরামে ঘুমাচ্ছেন, ওই নামের ধ্বনি তার কর্ণে প্রবেশ করছে। কি গো হে প্রভু, যদি ওই নামের ধ্বনি কর্ণে প্রবেশ করে তাহলে তার যে সর্বসিদ্ধি হবে, তুমি বলেছ, তার পাপ দূরীভূত হবে, নামে মতি হবে, ভক্তি বেড়ে যাবে। এইভাবে শ্রবণ করিতে করিতে একদিন সে নিজেও ভক্ত হয়ে যাবে। এইভাবে জীবের সমাজের কল্যাণ হবে। তাই বৈষ্ণব যত বেশি হবে ততই লাভ হবে। বলছে বাহ, তোমার বয়স কম কিন্তু তোমার বুদ্ধি অনেক। আরে যে পরের কল্যাণ কামনা করে তার কল্যাণ আমি নিজে করে দিই, তার কল্যাণ নিজে চাইতে হয় না। দেখেছেন, যে পরের মঙ্গল কামনা করে ভগবান তার মঙ্গল করে দেন।
তাহলে প্রহ্লাদ এমন একটা বর চেয়েছে যে নিজের কল্যাণও কেন হয়ে গেল, আবার জগতের কল্যাণ হলো। তাই তিনি বর দিয়েছিলেন তথাস্তম, কলিকালে ঘরে ঘরে বৈষ্ণব হবে। কলির দশ হাজার বৎসরে যারা জন্মগ্রহণ করবে তারাই সাধুগুরু বৈষ্ণব সঙ্গ বেশি পাবে। এই সময়টা হলো উত্তম সময়। গীতা ভাগবত ঘরে ঘরে হবে। দিন যাচ্ছে, বাড়ছে, বাড়ছে না? এখানে ভাগবত হতো না, এবার শুরু হলো। হুম, দেখবেন হঠাৎ দেখা দেখি ওই যে ঢেক সেট বাজাচ্ছে, ওরাও করবে।
হুম।
ওরা যখন দিচ্ছে আমরা পারি না, আমরা আর একজন পাঠক আনি। এইভাবে দেখবেন মহল্লায় মহল্লায় পাড়ায় পাড়ায় এই ভাগবত প্রচার হতে থাকবে। কারণ তিনি বলেছেন পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হবে মোর এই নাম। এই নাম সর্বত্র ছড়িয়ে যাবে। কারণ ব্রহ্মা বলেছেন এই হরিনামে যেখানে হয় আমি ব্রহ্মলোকে থাকতে পারি না, হরিনামের এত আকর্ষণ আমার মন কেড়ে নেয়। হরিনামে যেখানে হয় সেই হরিনামের ধ্বনি আমি ব্রহ্মলোক থেকে শুনতে পাই। এর এত পাওয়ার। এখানে বলবেন ব্রহ্মলোকে চলে যাবে, মানে এটার এত শক্তি। এই জন্য গীতা ভাগবত যেখানে অর্চন হয়
যা এটা লই এই যে কিতাব বুঝি।
সেই জায়গাটা অতি পবিত্র হয়। যারা পূর্ব জন্মের স্বীকৃতি নিয়ে এসেছে তারা গীতা ভাগবত শ্রবণ করতে পারে, সবাই পারে না। কারণ ভালো কাজ সকলের দ্বারাতে হয় না, স্বীকৃতির প্রয়োজন হয়। দেখুন আপনাদের গ্রামটা কিন্তু অনেক বড়, এখানে লোকে ধরতো না, হুম, আসেনি কেন? এখানে আসবে না। এখন ঝগড়া করেন, ঝগড়া করে দেখেন তো গ্রামের সবাই চলে আসবে, সব বন্ধ হয়ে যাবে, এই ঝগড়ার মধ্যে আগে আসবে। দেখো নিমন্ত্রণ করতে হয় ঝগড়া করলে, যে আমরা ঝগড়া করব নিমন্ত্রণ দিলাম সবাই আসেন আসেন বলতে হয়। একটা পূজা করলে ভাগবত দিলে নিমন্ত্রণ করতে হয় একবার দুইবার তিনবার, আসেন আসেন, শুরু হয়ে যাবে শুরু হয়ে যাবে আসেন। হ্যাঁ, আর ঝগড়া করলে যদি বলেন এটা আমরা আমরা ঝগড়া করি, যান যান আর রাহেন শুনে লই কি হয়েছে, হ্যাঁ যাবে না। এই তো কলিকাল, মানে কৃষ্ণ বলি যে জীব অনাদি বহির্মুখ, মায়া তারে এই সংসারে দেয় নানান দুঃখ।
মানে বহিরঙ্গ ভালোবাসা আমাদের বেশি, অন্তরঙ্গ ভাবাপন্ন ভালোবাসা কম। মানে ভগবানের নামে আমাদের ভালোবাসা আসে না, কিন্তু বহিরঙ্গ যদি হয় তাহলে তার মধ্যে ছুটে যায়। এখন ডেস্ক সেট বাজে নৃত্য করেন, এখানে সারা রাত থাকবে, যাবে না। অথচ এক ঘন্টা দুই ঘন্টা গীতা ভাগবত শ্রবণ করলে সেই ব্যক্তি অন্তিমে কৃষ্ণ দর্শন করতে পারবে। সেই কথা শুকদেব গোস্বামী ভাগবতে বলেছেন, হে পরীক্ষিত মহারাজ, আপনার পরমায়ু সাত দিন, আর আপনি চিন্তা করছেন অন্তিমকালে কি করে কৃষ্ণ দর্শন করা যায়? এটা কোনো ব্যাপারই নয়। কৃষ্ণ দর্শন করতে সাত দিন সময় লাগে না, কৃষ্ণ দর্শন করতে একদিন সময় লাগে না, কৃষ্ণ দর্শন করতে এক ঘন্টাও লাগে না, কৃষ্ণ দর্শন করতে আটচল্লিশ মিনিটেই যথেষ্ট। মুনি ঋষিরা বলছে, এটা কেমন কথা, এত এত তপস্যা করে কৃষ্ণ পাই না, আর শুকদেব গোস্বামী বলছে এটা কোনো ব্যাপারই না, একদিনও লাগে না, এক ঘন্টাও লাগে না, আটচল্লিশ মিনিটের ভিতরেই কৃষ্ণ দর্শন করা যাবে। এই কথা কে বলছে? বলছে ভাগবত বলছে। আমি প্রমাণ নিয়ে এসেছি। পরীক্ষিত মহারাজ প্রশ্ন করলেন, হে গুরুদেব, আপনি কি আমাকে সান্ত্বনা দিচ্ছেন? বলছে না, আমি বাস্তব কথা বলছি। দর্শন একজনে করেছে, তার নাম খট্টাঙ্গ মহারাজ। তিনি মাত্র আয়ু পেয়েছিলেন আটচল্লিশ মিনিট, আর সেই আয়ুর কথা বলে দিয়েছিলেন দেবরাজ ইন্দ্র। স্বর্গের রাজা ইন্দ্র বলেছিলেন, হে মহারাজ, আপনার আয়ু নেই, আপনি মারা যাবেন একটু পরেই। তখন তিনি বলেছিলেন, আমি স্বর্গে মরতে চাই না, মর্তলোকে মরতে চাই। স্বর্গে যদি মারা যাই তাহলে আমি কৃষ্ণকে পাবো না, যদি মর্তলোকে মারা যাই তাহলে পাওয়ার সম্ভাবনা আছে। এখানে মরা ভালো, দেখুন এখানে মরাও ভালো, এটা মরলোক, এখানে মরলে কৃষ্ণ পাবেন। যদি মৃত্যুকালে কৃষ্ণ দর্শন করিতে করিতে, তার কথা ভাবিতে ভাবিতে, তার নাম নিতে নিতে আপনি মরতে পারেন, তাহলে মরার পরে আপনি কৃষ্ণ পেয়ে যাবেন। এই কথা ভাগবতের সপ্তম স্কন্ধে বলেছে, যে ভাব নিয়ে যে মরবে সেই ভাব নিয়ে তার আবার জন্মগ্রহণ হবে। যদি সেই ভাব আমার প্রভুর চিন্তা নিয়ে, সেই ভাব নিয়ে মৃত্যুবরণ হয়, তাহলে সে প্রভুকেই প্রাপ্ত হবে।
তাই দেবরাজ ইন্দ্র কয়েক সেকেন্ডের মধ্যে এই খট্টাঙ্গ মহারাজকে পৃথিবীতে পাঠিয়ে দিয়েছিলেন যে আপনি যান ওখানে। আর ইনি এসে রাজা তার দরবারে গেলেন না, না গিয়ে একটা গাছের নিচে বসে পড়লেন। বসে পড়ে বলছিলেন, হে প্রভু, আমি যখন মাতৃগর্ভে ছিলাম তখন তুমি আমাকে দর্শন দিয়েছিলে সপ্তম মাসে। সেদিন তোমাকে আমি কথা দিয়েছিলাম প্রভু, এবার জন্মে তোমাকে ছাড়া আর কাউকে ভজনা করব না, তোমাকে ছাড়া কারো নাম নিব না। আমি সেটা ভুলে গিয়েছি, মনে নেই আমার। কথা দিয়ে কথা রাখিনি প্রভু। এই জগতে এসে সকলের মায়া মমতায় পড়ে সব কথা ভুলে গিয়ে আমি সংসারে মগ্ন হয়েছিলাম, তাই ভজনা করতে পারিনি প্রভু। আমার দিন শেষ, আর কিছু সময় পরে আমি মারা যাব, আমার দেহ থেকে প্রাণ পাখিটা বেরিয়ে যাবে। কিন্তু হে প্রভু, মনুষ্য জন্মের সার্থকতা তো তখনই হয় যখন সে তোমাকে দর্শন করতে পারে, তোমার ধাম প্রাপ্ত হয়। সেই তো মানুষ, আমি তো সেই মানুষ হতে পারিনি প্রভু, তাই তো আমি তোমার ভজনা করিনি। এই কথা বলে বলে নয়ন জলে বক্ষ প্লাবিত করছিল। মানে কথাগুলো বলছে আর অঝুরে নয়নের জল ঝরছে। গোবিন্দ বলেছেন, আমি সবকিছু সহ্য করতে পারি, কিন্তু ভক্তের নয়নের জল আমি সহ্য করতে পারি না।